গ্রামার দিয়ে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন আজকে। আমি করি সায়া বুয়াত, আমি করব সায়া আকান বুয়াত, আমি করছি সায়া সেডাং বুয়াত, আমি করতে চাই সায়া মাহু বুয়াত, আমি করছি সায়া সোডা বুয়াত, আমি করতাম সায়া পেরনা বুয়াত। বেতন কবে দিবেন বস বিলা আকান বাগি গাজি। মালয়েশিয়াতে চলতে হলে আগে ছোট ছোট ওয়ার্ড শেখার অতি গুরুত্বপূর্ণ। আপনি যে সময় ছোট ছোট ওয়ার্ড শিখতে পারবেন, আপনি বসদের সাথে ভালোভাবে সম্পর্ক করতে পারবেন। আর সম্পর্ক হলে কি হবে, আপনি বসের অনেক ক্লোজ হতে পারবেন। তাহলে শুরু করা যাক ভাই। তুমি কোথায় যাও? কামু পেরগি মানা। আমি দোকানে যাই। ছায়া পেরগি কেডাই। কি কিনবা? আপা বেলি। আমি কাজ করি। ছায়া বুয়াত কির। আমি জানি না সে কি করবে। ছায়া তাতাও দে আপা বুয়াত। আমি জানি না সে কি করবে। ছায়া তাতাও দে আপা বুয়াত। সে আগে আসুক, দিয়া মারি ডলু। আমি জানি ছায়া তাও। আমি জানি হলো ছায়া তাও। আপনি যদি বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা আপনি শিখতে পারবেন। এমন মালয়েশিয়ান ভাষা শিখে আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাথে পান্ডাইভাবে কথা বলতে পারবেন। আপনি যে সময় কথা বলতে পারবেন মালয়েশিয়ান ভাষায়, আপনি হবেন মালয়েশিয়ান বস, আপনি হবেন মালয়েশিয়ান বস, আর আপনি বসের অতি ক্লোজ হতে পারবেন। তাহলে বেশি দেরি না করে বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা একটু সাপোর্ট না করলে হয়তো আমি কিছু করতে পারবো না, তাও তো আপনাদের সাপোর্ট অনেক প্রয়োজন। আপনারা যদি থাকেন পাশে অনেক কিছু করা সম্ভব, আর আপনারা যদি সাপোর্ট না করেন কিছুই করা সম্ভব না। তো আপনাদের ভালোবাসা যদি না পাই কিছুই করা সম্ভব না। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন, অথবা আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। লাইক দিলে কি হয়, ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে। তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি আমার বড় ভাইয়ের মতন, আপনারা যদি লাইক কমেন্ট যদি নাই করেন তা আমি জীবনে উপরে উঠবো কীভাবে? একজন মানুষ উপরে না উঠলে কিছু করতে পারে না ভাইয়া। তো আপনাদের ভালোবাসায় আমি থাকতে চাই, যেন আপনাদের ভালোবাসা আমি পেতে পারি। আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি। আপনি একজনের কাছে মালয় ভাষা শিখতে চাবেন, যদি পুরনো থাকে অবশ্যই আপনাকে বলতে চাবে না। মালয়েশিয়ান ভাষা আমি 3 বছর আছি মালয়েশিয়াতে, অনেক সম্মুখীন মুখী হয়েছি। মালয়েশিয়ার ভাষাকে বলতে চায় না, যারা পুরনো লোক আছে তারা এই ভাষাগুলো বলতে চায় না। তো আপনি এই ভিডিও থেকে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। তাহলে বেশি দেরি না করে বন্ধু ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আপনি যদি সাবস্ক্রাইব নাই করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিও।
কাশি মানে বাতু, জ্বর মানে ডেমাম। কাশি মানে বাতু, জ্বর মানে ডেমাম। আপনি ডাক্তারের কাছে গেলে এই ভাষা অতি গুরুত্বপূর্ণ আপনার জন্য। এই ভাষা যদি না শিখেন আপনি মালয়েশিয়াতে কথা বলতে পারবেন না ডাক্তারের কাছে। তাহলে কি হলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Terima kasih abang.